প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে উঠে আসছে upper primary থেকে জরুরি খবর এবং যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে ভ্যাকেন্সি বিষয় অর্থাৎ ভ্যাকেন্সি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে নোটিফিকেশান কিন্তু জারি হলো এবং বিরাট ভালো খবর থাকছে। অবশ্যই আমরা বিস্তারিত নোটিফিকেশান এবং কি আপডেট এসেছে এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবো এবং আর্জেন্ট ভিত্তিতে সবটাই আলোচনা করব। ভিডিওটিকে তাই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। আমরা চলে এসেছি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইট এবং সেখান থেকে সরাসরি নোটিফিকেশান দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে। আজকে সাত দুই দু হাজার পঁচিশ তারিখে দাঁড়িয়ে পূর্ব নির্ধারিত যে ঘোষণা ছিল ইতিমধ্যেই মঞ্চের, এবং বাঁদিকে মেমো নাম্বার দেখতে পাচ্ছেন নোটিফিকেশান জারি হয়েছে। অবশ্যই অল্টারনেটিভ ভ্যাকেন্সিকে বিষয়টিকে মাথায় রেখে ইতিমধ্যেই তেইশটি alternative vacancy re recommendation speed post হবে এরকম কিন্তু বার্তা ছিল মঞ্চের তরফ থেকে, সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের কিন্তু বার্তা ছিল। সেই দিক থেকে দাঁড়িয়ে আরও একবার নোটিফিকেশান জারি হয়ে গেল। This is to notify that the following recommendation letters have been issued by the commission to the under mentioned candidates after receiving alternative vacancies from the competent authority. তো যে সমস্ত মেনশন ক্যান্ডিডেট রয়েছেন নিচে অবশ্যই তেইশ জন প্রার্থীর ক্ষেত্রে এই ভালো খবর উঠে আসছে অল্টারনেটিভ ভ্যাকেন্সিকে কেন্দ্র করে রি রিকমেন্ডেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। এবং অবশ্যই এখানে দেখে নেওয়ার চেষ্টা করব যে কি ডিটেলস আপডেটটি উঠে এসেছে অল্টারনেটিভ ভ্যাকেন্সিকে কেন্দ্র করে এবং সেই রিলেটেড বেশ কয়েক পাতার কিন্তু পিডিএফ নোটিফিকেশান ও লিস্ট কিন্তু জারি হয়ে গিয়েছে। মোট তেইশ জন প্রার্থীর ক্ষেত্রে এই মর্মে কিন্তু নোটিফিকেশান জারি হলো। তো আমরা চলে যাব সেই লিস্টে এবং সেখান থেকে ডিটেলসটা একটুখানি দেখে নেব। তো চলে এসেছি অন স্ক্রিনে, দেখতে পাচ্ছি যে alternate vacancy allocation against wrong vacancies in C slash W first S L S T upper primary level memo date দেখুন সাত দুই দু হাজার পঁচিশের নিরিখে। অবশ্যই এখানে এসএল নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে, name, subject, vacancy category, vacancy gender, vacancy code, school name, school address এবং মেমো নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তো যাবতীয় ডিটেলস এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই সংক্রান্ত বিষয়ে ডিটেলস নোটিশ এবং এই পিডিএফ লিস্ট কিন্তু চলে এসেছে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে। মোট তেইশ জন প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই কনসার্ন যারা রয়েছেন বিষয়টিকে একটু খেয়াল করবেন। তো ভালো খবর উঠে আসলো এই মুহূর্তে দাঁড়িয়ে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।